বন্ধুরা, আয়না আমাদের নিজেদেরকে চিনতে শেখায় এবং ভালোবাসতে শেখায়। বাস্তুশাস্ত্রে আয়নার গুরুত্ব অপরিসীম। বাস্তুশাস্ত্র অনুযায়ী আয়না গৃহের মধ্যে পজিটিভ এনার্জি সঞ্চার করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি আয়না বাড়িতে ধন সম্পদ ও আনন্দের আগমন বহু গুণ বাড়িয়ে দিতে পারে। আয়নার সাহায্যে বাড়িতে উপস্থিত নেগেটিভ এনার্জি দূর করে সহজেই বাস্তু দোষের হাত থেকেও মুক্তি পেতে পারেন। তবে এক্ষেত্রে আয়নার আকার এবং কোন দিকে এটি লাগানো হয়েছে তা বিশেষ গুরুত্ব বহন করে, তাই বাস্তুশাস্ত্রে এর সঠিক ব্যবহারের ওপর জোর দেওয়া হয়েছে। আয়না যেমন আপনার মঙ্গল করতে পারে, তেমনই ঘরে ঠিকভাবে আয়না না রাখলে হতে পারে সর্বনাশ। অর্থাৎ ভুল দিকে ভুল আকারের আয়না লাগালে বিপরীত ফল পেতে পারেন। জেনে নিন আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য কোথায় কিভাবে আয়না রাখবেন। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। ১. অর্থনৈতিক উন্নতির জন্য আয়না কোথায় লাগানো উচিত? বাড়ির যে ঘরটিতে আপনি থাকেন বা অফিসের যে ঘরে বসে কাজ করেন, সব সময় সেই ঘরের উত্তর বা পূর্ব দিকের দেওয়ালে আয়না লাগান। এতে আপনার যেমন শ্রীবৃদ্ধি হবে, তেমনি উপার্জনের পথের বাধাও দূর হবে। বাড়ির এই দিকগুলিতে আয়না লাগালে সমৃদ্ধি এবং সৌভাগ্য আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। উত্তর দিকের আয়না আপনার অর্থনৈতিক উন্নতি ঘটায়। আবার ঈশান কোণ এবং পূর্ব দিকে আয়না লাগালে বাড়ির সদস্যদের উন্নতির পাশাপাশি সমাজে ব্যক্তির মান সম্মান ও যশ বৃদ্ধি পায়। কিন্তু ঘরের দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে আয়না লাগানো ঠিক নয়। এতে পারিবারিক জীবনে অশান্তি বাড়ে বলে মনে করা হয় এবং অনেক সমস্যার সৃষ্টি হয়। এছাড়াও দক্ষিণ পশ্চিম দিকে আয়না রাখলে হওয়া কাজও বন্ধ হয়ে যাবে। ২. আয়না এমনভাবে টাঙাবেন যাতে আয়নায় কোনো শুভ বস্তুর প্রতিবিম্ব প্রতিফলিত হয়। যেমন ধরুন ঠাকুরের আসন বা আপনি যে জিনিসটিকে নিজের জন্য শুভ মনে করেন, এতে আপনারই ভাগ্যের উন্নতি ঘটবে। ঘরের বাইরে সুন্দর দৃশ্য থাকলে আয়নায় যেন সেই দৃশ্য প্রতিফলিত হয় তা নিশ্চিত করেও আয়না স্থাপন করা শুভ। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং ঘরে সুখ বৃদ্ধি পায়।
এমন পরিস্থিতিতে আপনাকে খেয়াল রাখতে হবে, বাড়িতে যেখানে আয়না রাখবেন সেখানে অশুভ প্রভাব বৃদ্ধিকারী বস্তুর প্রতিবিম্ব যেন দেখা না যায়। ৩. বেডরুমে আয়না লাগানো অশুভ বলে মনে করা হয়। বেডরুমে আয়না লাগালে দাম্পত্য জীবনে বিশ্বাসের ঘাটতি নজরে পড়ে এবং পারস্পরিক বিবাদ বাড়ে। আবার স্বামী স্ত্রীকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগতে হয়, সারাদিন ক্লান্তি এবং আলস্য অনুভব করেন। ড্রেসিং টেবিল রাখা অত্যন্ত জরুরি হলে তা এমনভাবে রাখা উচিত যাতে ঘুমন্ত ব্যক্তির প্রতিবিম্ব তার ওপর না পড়ে। প্রয়োজনে ঘুমোতে যাওয়ার আগে একে ঢেকে রাখা যেতে পারে। ঘুমোনোর সময় আয়নায় আপনার প্রতিফলন যাতে দেখতে না পান তা নিশ্চিত করতে হবে। ৪. ঘরের কোনো কোণ যদি সবসময় অন্ধকার হয়ে থাকে তাহলে সেখানে নেতিবাচক শক্তির সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে সেখানে চটপট একটা গোলাকার আয়না লাগিয়ে ফেলুন। সেই আয়না ওই স্থানে জমে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে দেবে। একইভাবে ঘরে কোনো স্থানে নেতিবাচক শক্তি আছে বলে মনে করলে সেই জায়গায় একটি আয়না রাখতে পারেন। আয়না সেই স্থানের নেতিবাচক শক্তি শোষণ করে নেবে। ৫. বাস্তুশাস্ত্র অনুসারে আয়না যত বড় আর হালকা হবে ততই ভালো। ঘরে যত খুশি আয়না রাখুন, কিন্তু টুকরো টুকরো আয়না এক জায়গায় জড়ো করে টাঙাবেন না। এতে আয়নায় আপনার খণ্ডিত ছায়া পড়বে, যা মোটেই শুভ নয়। বাস্তুশাস্ত্র মতে আয়না সবসময় ঢেকে রাখাই ভালো। এর জন্য আয়না ঢাকা ব্যবহার করতে পারেন। না হলে আলমারি বা ড্রেসিং টেবলের ভিতরের পাল্লায় আয়না লাগান, যাতে পাল্লা খুললে তবেই আয়না দেখা যাবে। ৬. বাথরুমে আয়না লাগানোর সময় সাবধানতা অবলম্বন করুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী শৌচাগারের দরজার ঠিক সামনে আয়না লাগানো উচিত নয়। ঘুম থেকে ওঠার সময় নেগেটিভ এনার্জির আধিক্য থাকে, সেক্ষেত্রে বাথরুমের দরজার সামনে আয়না থাকলে সেই নেগেটিভ এনার্জি বাথরুমে প্রবেশ করে এবং আয়নার মাধ্যমে রিফ্লেক্ট হয়ে পুনরায় বাড়িতেই ফিরে আসে। এই প্রভাব দূর করার জন্য এমনভাবে আয়না লাগান যাতে এর রিফ্লেকশন বাথরুমের বাইরে বেরোতে না পারে। ৭. বাস্তুশাস্ত্র অনুসারে দেওয়ালের অনেক উপরে বা বেশ খানিকটা নিচে আয়না লাগাবেন না, এতে বাড়ির লোকজন বারে বারে অসুস্থ হয়ে পড়বেন। আয়না মেঝে থেকে ৪ বা ৫ ফুট উঁচুতে রাখতে হয়। এছাড়াও মনে রাখবেন, ঘরের আয়নার কাচ যেন কখনোই ঝাপসা, মলিন বা ভাঙাচোরা না হয়। এমন আয়না ব্যবহার করলে আপনার ভিতরে নেগেটিভ এনার্জি তৈরি হবে।
এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে দুটি আয়না কখনোই একে অপরের মুখোমুখি রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তিকে দ্বিগুণ করে। বাড়িতে থাকা সবগুলো আয়না নিয়মিত পরিষ্কার করা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে নোংরা আয়না বাড়িতে রাখা বা ব্যবহার করা উচিত নয়, এতে আপনার ভাবমূর্তি নষ্ট হবে। ৮. আয়না শিশুদের বিভ্রান্ত করতে পারে, তাই তাদের অধ্যয়নের টেবিলের পাশে আয়না রাখা উচিত নয়, কারণ এটি তাদের একাগ্রতাকে ব্যাহত করতে পারে। ৯. বাস্তুশাস্ত্র মতে অনেকেরই সকালে ঘুম থেকে উঠেই আয়নার দিকে তাকানোর অভ্যাস রয়েছে। তবে ভুল করে এমনটা করবেন না, এতে সারাদিন নেতিবাচক চিন্তা লেগে থাকে এবং জীবনে সমস্যা বাড়ায়। ১০. ডাইনিং টেবিলের ঠিক বিপরীতে ডাইনিং এরিয়ায় একটি আয়না রাখা ভালো। এই জায়গায় এটি রাখার উদ্দেশ্য হল যখন পুরো পরিবার একসাথে ডিনার করে, যাতে তারা আয়নায় প্রতিফলিত হতে পারে। বাস্তুশাস্ত্র মতে এটি সমৃদ্ধি আনবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করবে। ১১. বাস্তুশাস্ত্র অনুসারে আয়নার বর্গাকার এবং আয়তক্ষেত্রাকার আকৃতি পছন্দ করা ভালো, কারণ এগুলি সমানভাবে শক্তি ছড়িয়ে দেয়। আয়নার ডিম্বাকার এবং বৃত্তাকার আকৃতি এত ভালো বলে বিবেচিত হয় না। ১২. আয়না যত দামিই হোক না কেন, যদি এক পাশ থেকে ভাঙা থাকে তাহলে তা অবিলম্বে ফেলে দেওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ভাঙা আয়না ঘরে রাখা মোটেও শুভ বলে বিবেচিত হয় না, এটি নেতিবাচকতাকে আকর্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল আয়না সংক্রান্ত কিছু নিয়ম যা বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের মেনে চলা উচিত। আপনি কি আয়না সংক্রান্ত এই নিয়মগুলি মেনে চলেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা আশা করি এই ভিডিও আপনার উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।